এই ধরার বুকে কতই না সৌন্দর্য ছড়িয়ে আছে। প্রকৃতির লীলাভূমি, শিল্পের তুলিতে আঁকা ছবি, প্রিয়জনের মুখের হাসি, সব কিছুই যেন এক অনবদ্য সুন্দর। কিন্তু যখন আমরা হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা চিন্তা করি, তখন মনে হয় সুন্দরের চেয়েও সুন্দর, কতই না সুন্দর আপনি ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর যত সৌন্দর্যই দেখি, যত সুন্দরই দেখি, কিন্তু আপনার মতো সুন্দর কোথাও দেখিনি। আপনার রূপ, আপনার চরিত্র, আপনার গুণাবলী সবকিছুই ছিল অতুলনীয়, মানব জাতির জন্য এক অনন্য আদর্শ। আপনার চেহারায় ছিল নূরের দ্যুতি, আপনার হাসিতে ছিল পৃথিবীর সকল ক্লান্তি ভোলানোর শক্তি। আপনার চালচলন, কথা বলার ভঙ্গি, মানুষের সাথে মিশে যাওয়ার অসাধারণ ক্ষমতা, প্রতিটি দিকেই ছিল এক অসাধারণ সৌন্দর্য। কেবল বাহ্যিক সৌন্দর্য নয়, আপনার ভেতরের সৌন্দর্যও ছিল আরো গভীর ও বিস্তৃত। আপনার ধৈর্য, ক্ষমা, দয়া, উদারতা সবকিছুই ছিল নিখুঁত, যা আপনাকে এক অনন্য উচ্চতায় আসীন করেছে। আপনার সম্মান, আপনার ইজ্জত, আপনার মর্যাদা আল্লাহ পাক বুলন্দ করেছেন। আল্লাহ পাকের কতই না আশিক ছিলেন আপনি। পৃথিবীতে আল্লাহর প্রেমিক আশেক কম আসে নাই। যুগে যুগে শত শত সাধক, দরবেশ, অলিয়া উলিয়া, নবী রাসূল আল্লাহর প্রেমে নিজেদের জীবন উৎসর্গ করেছেন। তাদের ইবাদত, জিকির, আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা দেখে আমরা মুগ্ধ হই। কিন্তু যখন আমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার দিকে তাকাই, তখন মনে হয় খোদার আশেক তো কতই না দেখেছি ইয়া রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু আপনার মতো কখনোই আশেক দেখিনি। আপনার ভালোবাসা ছিল আল্লাহর প্রতি এক অকৃত্রিম শর্তহীন ভালোবাসা।
আপনি আপনার জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর ইবাদতে, আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করেছেন। আপনার প্রতিটি নিঃশ্বাস ছিল আল্লাহর স্মরণে। আপনি দিনরাত আল্লাহর একত্ববাদের বাণী প্রচার করেছেন, মানুষকে সত্যের পথে আহ্বান করেছেন, আল্লাহর নির্দেশ পালনে নিজের জীবন উৎসর্গ করেছেন। আপনার সালাত, আপনার সিজদা, আপনার চোখের পানি সবকিছুই ছিল আল্লাহর প্রতি আপনার গভীর ভালোবাসার প্রতিচ্ছবি। আপনি ছিলেন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, সবচেয়ে বড় আশিক। ইয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ছিলেন সৌন্দর্য ও প্রেমের জীবন্ত প্রতিচ্ছবি। আপনার জীবন আমাদের জন্য এক অনন্ত অনুপ্রেরণা, অনুসরণের, ভালোবাসার।